গুড মর্নিং। সকালবেলা একদম মাংস দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো এটা হচ্ছে আমি চিকেন কষাচ্ছিলাম, শ্রী পাপা বাড়িতে ছিল না, মা মেয়ে দুজনের জন্য ভাত আর চিকেন কষা বানাচ্ছিলাম। আর এদিকে সন্ধ্যাবেলা চলে এলো দিদির মেয়ে। দিদির মেয়ের রেজাল্ট খুব ভালো হয়েছে, তবুও বলছে ভালো হয়নি ভালো হয়নি, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে শ্রীর স্কুলে সব বাচ্চারাই বাড়ির থেকে ওদের হ্যান্ডক্রাফটের কাজগুলো করে নিয়ে যাচ্ছে। তো শ্রীর জন্য এটা তৈরি করা হয়েছে, শ্রী এটা দেবে স্কুলে। তো শ্রীর একটু লেট হয়েছে, বাট ক্রিসমাস ডে যেদিন সেলিব্রেশন হয়েছিল সেদিনই নিয়ে গিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো শ্রীর বাবা নিয়ে চলে এলো আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ, মানে আমাদের বাড়ির নতুন অতিথি হচ্ছে রাধা আর কৃষ্ণ। কাকু কাকিমা থাকছে না, যাচ্ছে একটু কলকাতায় ডাক্তার দেখাতে ঘুরতে, সব মিলিয়ে মিশিয়ে যখন কাকু কাকিমারা মানে 4-5 দিনের জন্য বাইরে যায় তখন আমার কাছে রাধাকৃষ্ণ এসে থাকে। আর এ কটা দিন যে আমার কি ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো শ্রী পাপাকে ওই দেখাচ্ছিলাম এইভাবে না এইভাবে রাখো, এই করতে গিয়ে আমার হচ্ছে গিয়ে তোমাদেরকে যে সুন্দরভাবে রাধাকৃষ্ণকে দেখাবো সেটাই দেখানো হচ্ছে না। দেখো প্রথমেই চলে এলো ঘরে হচ্ছে কৃষ্ণ, এরপরে চলে আসবে রাধা। তো যাই হোক পরে আবার তোমাদেরকে দেখাবো। তারপর সন্ধ্যাবেলা টুকটুক করে দুজনে মিলে বেরিয়ে পড়লাম, কারণ মা এসেছিল, তার জন্য দুজনে মিলে বেরোলাম। তো আমারও 4 বছর ধরে ঘরে একটা চুড়িদারের পিস পড়েছিল, আর আমার বরেরও 4-5 বছর ধরে শার্টের পিস প্যান্টের পিস পড়ে আছে। তো ভাবলাম চলো এই দুটো বানাতে দিয়ে চলে আসি। আমার হচ্ছে শালের চুড়িদার ছিল আর ওর নর্মালি একটা ক্যাজুয়াল প্যান্ট আর শার্ট ছিল। তো ভাবলাম যে অফিসে পরে যাবে, চলো বানাতে দিই। ও তো দেয় না দেয় না, তো নিজেই জোর করে যখন নিয়ে গেছি দোকানে গিয়ে বলছি যে দেখো এটা নিয়ে এসেছি, ও তো বুঝতেই পারিনি যে এটা নিয়ে গেছি। তো যাই হোক এবার হচ্ছে ছেলেদের দোকানে প্রথমে গেলাম। তো এখানে গিয়ে শ্রী পাপার এত গরম লাগছিল, মানে শীতের গরমটাও নিতেই পারে না, মানে শীতে যদি একটু গরম লাগে তাহলেও অস্থির হয়ে ওঠে। তো ওকে আমি মাঝে মাঝে বলছিলাম যাও বাইরে গিয়ে দাঁড়াও। তো এখন হচ্ছে গিয়ে মাপ নিচ্ছে। তো যাই হোক চলো আগে ইন্ট্রোটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। Hey guys, welcome back to my channel SURAVI SNIGDHA ভ্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো সবাই ভীষণ ভালো আছো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু কেউ ভুলবে না, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, যারা এখনও ফলো করোনি পেজটাকে, তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে আর লাইক কমেন্ট করে তো জানাবে। তো এবার চলে গেলাম আবার টুকটুক করে দুজনে মিলে জিও মার্টে। জিও মার্টে গিয়েছিলাম মেয়ের জন্য একটু মৌসুম্বি নেব, আপেল নেব, তো সেই কারণে গেছিলাম। হঠাৎ করে একজন এসে বলছে জিও মার্টে না ভিডিও করা যাবে না। আমি বলছি তাহলে আমি আর জিও মার্টেই আসবো না, আমি অন্য জায়গার থেকে শপিং করবো, কেন ভিডিও করা যাবে না? তো যাই হোক এক এক জায়গার নিয়ম এক এক রকম থাকে। এতদিন ভিডিও করেছি, মানে 1 বছর 2 বছর হলো এখানে খুলেছে, এতদিন ধরে ভিডিও করে
মেয়ে নিয়ে না আসলে আমরা এরকম করে ঘুরি, আর মেয়ে থাকলে আমরা দুজন দুজনকে চিনি না।
কেউ মেয়ে সামলায়, কেউ হচ্ছে গিয়ে নিজেকে সামলায়। এখানে মিউজিক আছে, বক বক করে কোনো লাভ নেই।
মৌসম্বি।
120 টাকা কেজি।
80 টাকা।
কোথায় 80 টাকা?
আপেল কাশ্মীরি। বুঝছো?
জিও মার্টে মানে কিছু নিই আর না নিই, জিও মার্টে আমি বেশিরভাগ চাই হচ্ছে মৌসুম্বি নিতে। এবার <clears throat> মোহনবাটি মার্কেটে যখন মৌসুম্বির দাম 80 টাকা কেজি, তখন জিও মার্ট থেকে আমি মৌসুম্বি নিয়েছি তোমার 69 টাকা, কখনো কখনো 49 টাকাতেও মৌসুম্বি কেজি পেয়েছি। আর সবচেয়ে বড় কথা, ওখানকার মৌসুম্বিগুলো চামড়াগুলো পাতলা হয়, আর চামড়া পাতলা হলে সেই মৌসুম্বির রসটা বেশি হয়। সেই কারণে হচ্ছে আমি জিও মার্ট থেকেই মৌসুম্বিটা নিয়ে আসি, মানে প্রত্যেক সপ্তাহে গিয়ে নিয়ে আসি, মাঝে মাঝে একবারে 2 কেজিও নিয়ে চলে আসি। তো যাই হোক, তারপর হচ্ছে একটু আপেল নেওয়া হয়েছিল। আর এখানকার মৌসুম্বিটা সত্যি আমার খুব ভালো লাগে পার্সোনালি, সেই কারণেই যাওয়া। আর এদিকে দেখো আজকের মৌসুম্বি কমই ছিল আর একটু বেশি পেকে পেকে গেছিলো, তবে হ্যাঁ খুব ভালো রস ছিল। এদিকে একটু নারকেল দেখছিলাম, নারকেল নিয়ে নিলাম একটা, তারপর একটু আমলকি নিয়েছিলাম। ভেবেছি যে মাথায় দেব, মানে তোমার তেলের সঙ্গে গরম টরম করে চুলগুলো যাতে একটু ভালো হয়, সেই কারণে একটু আমলকি নিয়েছিলাম। ও বাবা, বাড়িতে এনে ওইভাবেই ফেলে রাখলাম, আর মাথায় দেওয়া হলো না। ওই শুধু ভাবাটাই হচ্ছে গিয়ে আমার হয়, কিন্তু কাজ আর করা হয় না। ভাবি যে একটু ফেসের যত্ন নেব, একটু হচ্ছে গিয়ে চুলের যত্ন নেব, কিন্তু আমার দ্বারা সেটা সম্ভব হয় না। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে মা আসলে দুজনে মিলে এত সুন্দর সময় কাটাই আর এত ভালো লাগে কি বলবো। তো এখন হচ্ছে গিয়ে ইচ্ছে হয়েছে একটু প্রধান সিনেমাটা দেখতে যাব। এবার আমার মায়ের ওপর হচ্ছে আমি প্রচণ্ড রেগে আছি, মানে মায়ের সাথে আমি দুদিন ধরে কথা বলি না। মা ওইদিকে ভাত খায় না, আমি এদিকে কালকে সারাদিন না খেয়েছিলাম। যাই হোক, রাত্রেবেলা হয়তো ভাইও জোর করে মাকে খাইয়েছে আর আমার বড় আমাকে খাইয়েছে। আমার মায়ের ওপর আমার ভীষণ অভিমান হয়েছে। তো এখন মাকে ফোন করব, ভিডিওটা আমি এক্ষুনি এডিট করছি। আর একদম আজকে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করতে হবে। তো চলো আজকের ব্লগ আমি এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে। আর এখন আমরা দুজনে মিলে টুকটুক করে আরও অনেকটা ঘুরবো, মানে ঘুরে টুরে নিয়ে তারপর বাড়িতে যাব। চলো টাটা।